খাবারের দাম দুইশো সাতচল্লিশটি আইফোনের দামের সমান। খাবারের দাম অ্যাপোলোর নতুন আইফোন সাতের সমান, তাও একটি দুটি নয়, দুশো সাতচল্লিশটি আইফোন সাতের দামের সমান। শুনে চোখ কপালে ওঠে, বিশ্বাস না হলেও এটাই সত্যি। আসুন জেনে নেই কি সেই খাবার, কেনই বা এত দাম। খাবারটি হচ্ছে ইতালিয়ান হোয়াইট অ্যালবা ছত্রাক। ইটালিয়ান হোয়াইট অ্যালবা ছত্রাক রান্নার দুনিয়ায় হীরার মতোই মূল্যবান, যার বাজার মূল্য প্রায় এক লাখ ষাট হাজার চারশত মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় এর মূল্য প্রায় এক কোটি আটাশ লাখ টাকার মতো। সাধারণত ইউরোপিয়ান হোয়াইট এলবা ছত্রাকের দাম পাউন্ড প্রতি তিন হাজার ডলার, কিন্তু ইতালিয়ান হোয়াইট এলবা ছত্রাক এখনও পর্যন্ত সর্বোচ্চ তিন লাখ ডলারে বিক্রি হয়েছে। এটাকে ধরা হয় পৃথিবীর অন্যতম একটি দামি খাবার। এটার ঘ্রাণ এবং স্বাদ আপনাকে পাগল করে দেবে। এক কথায় ইতালিয়ান হোয়াইট এলবা ছত্রাক তার ঘ্রাণ এবং স্বাদের জন্য এতই বিখ্যাত। এলবা ছত্রাক খুবই কম উৎপন্ন হয়, আর হোয়াইট এলবা বছরের একটি নির্দিষ্ট সময়ের জন্যই হয় এবং শুধু ইতালির নির্দিষ্ট কিছু জায়গায় এটি পাওয়া যায়, তাই এর দাম এত মূল্যবান। তবে এটি খাওয়ার আগে একবার চিন্তা করে দেখেন, এটি না খেয়ে আপনি কিন্তু দুইশো সাতচল্লিশটি আইফোন কিনতে পারেন, বাকিটা আপনার ইচ্ছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।